আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স দ্বিতীয় বর্ষ মেজরদের ভৌত রসায়ন টু এর তাপগতি বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, হান্ড্রেড পারসেন্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, যেটা পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। সেটা হচ্ছে মহাবিশ্বের এনট্রপি বৃদ্ধি পাচ্ছে, উক্তিটির সত্যতা প্রতিপাদন করো। অনেকবার আসছে। তাহলে প্রশ্নটা করার ক্ষেত্রে আগে এই যে আমাদের এনট্রপি, এনট্রপি একটি কি? এনট্রপি একটি অবস্থা অপেক্ষক। তাহলে এনট্রপি একটা অবস্থা অপেক্ষক বলে এর মান ধারা ও পরিবেশের অবস্থার উপর নির্ভর করে। তার মানে এনট্রপি নির্ভর করবে ধারা ও পরিবেশের অবস্থার উপর, পরিবেশের অবস্থার উপর নির্ভর করে। সুতরাং কোনো ধারার এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন একাভিমুখী, এই যে একাভিমুখী অথবা উভমুখী যেভাবেই ঘটুক না কেন ধারাটির এনট্রপির পরিবর্তন উভয় ক্ষেত্রে সমান হবে। এখন একাভিমুখী এবং উভমুখী যেভাবে ঘটুক না কেন এনট্রপির পরিবর্তন সমান হবে। কাজেই উভমুখী পরিবর্তনের ক্ষেত্রে এনট্রপির যে পরিবর্তন হয় তা থেকে একাভিমুখী প্রক্রিয়ায় এনট্রপি পরিবর্তনের মান পাওয়া যায়। তার মানে উভমুখীতে যে এনট্রপির পরিবর্তন হবে ওখান থেকে আমরা একাভিমুখী প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনের মান পাবো। সুতরাং এখন যদি আমরা হিসাব লিখি, এন মোল কোনো গ্যাসীয় ধারাকে স্থির তাপমাত্রায় যেমন টিতে এক অবস্থা থেকে অন্য অবস্থায় স্থানান্তর করলে আমরা লিখতে পারি ডেল এস সমান সমান কিউ উভমুখী কিউ উভমুখী প্রক্রিয়া ডিভাইডেড বাই টি সমান সমান N R T L N V two by V one. এটাকে আমরা বলবো সমীকরণ এক। আপনারা চাইলে এই সমীকরণটা একটু মুখস্থ করতে পারেন, মানে একদম ডিরেক্ট মুখস্থ রাখতে পারেন এবং বুঝে বুঝে চাইলেও পড়া যায় আর কি। এটা কিভাবে আসে আমরা জানি, ডিইউ ডিইউ সমান সমান ডিইউ সমান সমান বলতে পারি কিউ প্লাস ডাব্লু, এবং তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে তাপমাত্রার গ্যাসের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয় জিরো। এটা যদি জিরো হয়ে যায় তখন কিউ প্লাস ডাব্লু সমান সমান এখান থেকে বলতে পারি বা কিউ সমান সমান মাইনাস ডাব্লু। এখন এই যে মাইনাস ডাব্লু সমান সমান ডাব্লু সমান সমান আমরা লিখতে পারি মাইনাস ইন্টিগ্রেট অফ ডাব্লু সমান সমান পিডিভি, পিডিভি, তাহলে এই যে মাইনাস পিডিভি, মাইনাসটা বাইরে চলে আসছে, এটাকে যদি আমরা ভি ওয়ান থেকে ভি টু এর মাধ্যমে ইন্টিগ্রেট করি পিডিভি, এখান থেকে হিসাব করলে আমরা পাবো, এবং পি সমান সমান কত লেখা যায়, পি সমান সমান লেখা যায় N R T divided by V, এটা হচ্ছে আদর্শ গ্যাসের সমীকরণ থেকে আমরা লিখতে পারি। অতএব ইন্টিগ্রেট অফ ভি ওয়ান থেকে V two minus N R T divided by V into dV, তাহলে এখানে যদি ইন্টিগ্রেট করা হয় তাহলে minus N R T L N V two by V one এটা আসে। অতএব কিউ সমান সমান যেহেতু আবার এই যে মাইনাস ডাব্লু, আলটিমেটলি কিউ সমান সমান তাইলে কত হবে, অতএব কিউ সমান সমান আমরা লিখতে পারি কিউ সমান সমান N R T L N V two by V one, এটা মূলত এইভাবে আসছিল। এখন যদি এই যে এইখানে কিউ এর মানটা যদি বসায় দেই N R T L N V two by V one divided by T, ultimately এইটি এইটি কাটা যায়, তাহলে আলটিমেটলি কি থাকে এন আর লন এন, এখানে টি হবে না, এখানে টিটা হবে না আর কি, তাহলে N R L N V two by V one. মূলত হচ্ছে এইভাবে এই প্রসেসিংয়ের মাধ্যমে এই জিনিসটা আসে, তবে আমরা চাইলে মুখস্থ করেও রাখতে পারি এইটুকু। এবং এখানে হচ্ছে ভি ওয়ান এবং ভি টু হলো গ্যাসীয় ধারার প্রাথমিক এবং শেষ আয়তন, এটা কিন্তু লিখতে হবে আর কি। এখন আবার পরবর্তীতে ধরা যাক একাভিমুখী প্রক্রিয়ায় জুলের পরীক্ষা অনুযায়ী অর্থাৎ বদ্ধতাপীয় বা রুদ্ধতাপীয় একাভিমুখী সম্প্রসারণ দ্বারা সম্পন্ন করা হলো, এক্ষেত্রে ধারা ও পরিবেশ থেকে কোনো তাপ শোষণ করে না এবং ধারা কর্তৃক পরিবেশের উপর কোনো কৃত কাজ হয় না। এখন যদি কৃত কাজ না হয় তাহলে একা একাভিমুখীর জন্য আমরা লিখতে পারি অর্থাৎ কিউ অফ একাভিমুখী, কিউ অফ একাভিমুখীর জন্য আমরা লিখতে পারি সমান সমান মাইনাস ডাব্লু অফ একাভিমুখী মুখী, এইটা সমান সমান আমাদের বদ্ধতাপীয় বা রুদ্ধতাপীয়ের জন্য এটার মান হবে জিরো, তাহলে এটার মান যদি জিরো হয় তাহলে ডি এর মান কত হয়, এটার মানও জিরো হয়। তাহলে এখান থেকে এন্ট্রপির পরিবর্তন হবে, অতএব পরিবেশের এন্ট্রপির পরিবর্তন হবে পরিবেশের এনট্রপির পরিবর্তন ডেল এস অফ পরিবেশ পরিবেশ সমান সমান Q divided by T, Q একাভিমুখী divided by T ultimately সমান সমান এখান থেকে লেখা যায় কিউ এর মান কত পাইছি, কিউ এর মান এই যে এখান থেকে বলা যায় zero, zero divided by T ultimately কত হয়, জিরো হয়। এই যে এই জিনিসটাকে আমরা বলবো সমীকরণ দুই। তারপরে এখন আমরা সমীকরণ এক এবং দুই নং হতে মোট এনট্রপির পরিবর্তন নিম্নরূপে পাওয়া যায়। সমীকরণ সমীকরণ এক ও দুই হতে দুই হতে পাই মোট এনট্রপির পরিবর্তন, মোট এনট্রপির পরিবর্তন, মোট এনট্রপির পরিবর্তন, মোট এনট্রপির পরিবর্তনকে আমরা ডেল এস বলবো। ডেল এস সমান সমান ডেল এস, এটা হচ্ছে ধারা যোগ ডেল এস পরিবেশের জন্য। তাহলে আলটিমেটলি এখান থেকে ডেল এস ধারার মান কত পাইছি, N R L N V two by V one, আর এখানে পাইলাম পরিবেশের জন্য জিরো। অতএব ফাইনালি আমরা যেটা পাই ডেল এস সমান সমান N R L N V two by V one, এটাকে বলবো সমীকরণ নাম্বার তিন। এখন এই যে আমাদের গ্যাসীয় ধারাটির সম্প্রসারণের ক্ষেত্রে ফাইনালি গ্যাসীয় ধারাটির সম্প্রসারণের ক্ষেত্রে ভি টু এর মান, অর্থাৎ এই ভি টু এর মানটা ভি ওয়ানের চেয়ে বড় হয় বলে সমীকরণ তিন থেকে এনট্রপির পরিবর্তনের যে মান পাওয়া যায় তা অবশ্যই ধনাত্মক হবে। অর্থাৎ এখানে এনট্রপির পরিবর্তনের যে মান পাওয়া যাবে তা অবশ্যই মাস্ট ধনাত্মক হবে, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় হবে। যদি একটা সংখ্যা ধনাত্মক হয় সেটা কি শূন্য অপেক্ষা বড় হবে। সুতরাং একাভিমুখী বা স্বতঃস্ফূর্ত, এই যে একাভিমুখী বা স্বতঃস্ফূর্তভাবে যেগুলাতে ঘটে প্রক্রিয়ায় এনট্রপির পরিবর্তনের মান, অর্থাৎ এই যে ডেল এস মোট এনট্রপিটা জিরোর চেয়ে কি হবে, বড় হবে, অর্থাৎ এই প্রক্রিয়ায় এনট্রপি কি হয়, বৃদ্ধি পাবে। এই প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পাবে। এটি এনট্রপির পরিবর্তন দ্বারা কোনো প্রক্রিয়ায় স্বতঃস্ফূর্ততার শর্তের সমীকরণ। হ্যাঁ, তারপরে ফাইনালি আমরা যেটা বলতে পারি একাভিমুখী প্রক্রিয়ার ফলে ধারার এনট্রপি হ্রাস পেলেও ধারা ও পরিবেশের সামগ্রিক এনট্রপি কি হয়, মানে এই যে একাভিমুখী প্রক্রিয়ার ফলে ধারার এনট্রপি, ধারার এনট্রপি কি হয়েছিল, ওই যে আমাদের ধারার এনট্রপি হ্রাস পেলেও ধারা ও পরিবেশের সামগ্রিক এনট্রপি কি হয়েছে, বৃদ্ধি পাইছে। ফলে অধিকাংশ প্রক্রিয়া একাভিমুখী অর্থাৎ একাভিমুখী অর্থাৎ সবগুলো স্বতঃস্ফূর্তভাবে ঘট ঘটে। সবগুলো কিভাবে ঘটে? স্বতঃস্ফূর্তভাবে ঘটে বা একাভিমুখী প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। সেজন্যই আমরা ফাইনালি বলতে পারবো মহাবিশ্বের এনট্রপি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে।